মাইয়া ধলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলাপাইন সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে।
আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না।
কালের কণ্ঠ, যুগান্তর, ইনকিলাব, প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনমু মিছে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য কি বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে।